গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমার কাছে এখন ব্যাড মর্নিং। তো বুঝতেই পারছো আমি খোবা আঁটি কাঁধে করে নিয়ে যাচ্ছি, বাঁশের খোবা। তো কাল হঠাৎ করে রাতে খুব কালবৈশাখী ঝড় হয়েছে, আর আমার কণ্ঠার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে। তো আমাদের বরজ পুরো খড়ের বেড়া সব উড়িয়ে নিয়ে গেছে, আর অনেক জায়গায় ড্যামেজও হয়ে গেছে। তো তাই রিপেয়ারিং করবো, এইগুলো নিয়ে যাচ্ছি। চলো আমাদের বরজটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমাদের এই ছোট্ট ব্লগ ভিডিওটা। কাল রাতে কী পরিমাণে ঝড়টা হয়েছে তোমাদেরকে দেখাবো, চলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বরজের অবস্থা খুবই খারাপ। আর কয়েকদিন ভোর প্রচুর গরম, আর অতিরিক্ত গরমে তেমন একটা কাজ করে উঠতে পারিনি। তো তার জন্য এই দিকের বেড়াটা পুরোপুরিভাবে কমপ্লিট করা ছিল না। আর ওইদিকে মানে পশ্চিম সাইডে, আমাদের বরজের পশ্চিম সাইডে এই যে দেখতে পাচ্ছ পুরো বেড়ার কাজ কমপ্লিট ছিল, এদিকে কিছু হয়নি। আর এদিকটা গরমের জন্য কাজ করা হয়নি। তাই হঠাৎ করে কয়েকদিন পর প্রচুর গরম, আর হঠাৎ করে রাতে এরকম ঝড় উঠে পড়বে বুঝতেই পারিনি। তো গাছের অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে, উপরন্তু বেড়ার অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে। উপরে দেখতে পাচ্ছ প্যান্ডেলে একটু খড় নেই, আর বুঝতে পারছো খড় না থাকলে বরজের উপরে গাছ সব ঝলসে যাবে এবং গাছের আগাগুলো সব পুড়ে যায়। এই যে আগার পাতাগুলো খুব নরম হয় তো এগুলো সব পুড়ে যায়। তো তার জন্য এই উপরে খড় দিয়ে রেখেছিলাম, যাতে করে খড় দিলে ছায়রাটা ভালো হয় আর পান গাছ ভালো থাকে। তো এরকম ঝড়ে সব উড়িয়ে নিয়ে চলে গেছে। আর খেজুরের যে পা মানে মানে ডাকচাগুলো সেগুলো উড়িয়ে নিয়ে চলে গেছে, মানে খেজুরের পাতা সেগুলো চাপিয়েছিলাম, দেখতে পাচ্ছ সব ঝড়ের নিচে পড়ে গেছে। কি অবস্থা দেখো, সব পাকাটি উপরেও পাকাটিও ছিল, পাকাটিও ভেঙে নিচে পড়ে গেছে। আর অনেক গাছ ঝুলে গেছে। বোন আর প্রিয়াঙ্কা মিলে বাঁধছে, বাবাও বাঁধছিল। আর আমি খোবা নিয়ে এসেছি, বেড়ার কাজ করব। তো দেখো প্রিয়াঙ্কার বোন বাঁধার কাজ প্রায় এদিকে এই বরসটা কমপ্লিট করে ফেলেছে। আর এক সাইডের মানে এস পাশে আর একটা বরজ আছে, ওটারও কাজ কমপ্লিট করতে হবে। তো দেখতে পাচ্ছ সব বাঁধছে। আর কি অবস্থা কি বলবো আর তোমাদের, অনেকটাই খড় উড়িয়ে নিয়ে গেছে, আবার পুনরায় এগুলো চাপাতে হবে। দেখতে পাচ্ছ খুবই অবস্থা খারাপ করে দিয়েছে। এই দেখতে পাচ্ছ এই গাছগুলো এইভাবে ঝুলে গেছিলো, সব বেঁধে দিয়েছে এখন, না তো তোমাদের দেখাতাম। আর পুরো গাছ ঝুলে গেছিলো। ওইদিকে দেখতে পাচ্ছ এখনও বাতাস ঢুকছে, এখনও বাতাসের পরিমাণ কমেনি, মানে ঝড় ঝড় টাইপের এখনও হচ্ছে, প্রায় এখনও ঝড়ের মতো হাওয়া হচ্ছে, এখনও কমেনি পুরোপুরি। যে পাকাটিগুলো ভেঙে গেছিলো বোন সেগুলো দিয়ে দিচ্ছে। দেখো এক ওই যে দেখতে পাচ্ছ একটা গাছ ছিঁড়ে পড়ে গেছিলো, সঙ্গে সঙ্গে ঝামলে গেছে। এই দেখো ঝড়ের পরিমাণটা কত বেগে আছে এখনও, মোটামুটি ঝড়ের পরিমাণ কমেনি, ক্রমশ বয়ে চলেছে ঝড়, দেখতে পাচ্ছ। আর গাছে তো একটাও আম নেই, তোমাদেরকে দেখাবো আমগুলো, কতগুলো আম পড়েছে আমাদের।
হইলে আরো গাছ যেগুলো একটু ছেড়ে আছে পাতা এগুলো সব।
আর তো অনেক পুকুরে পড়ে গেছে, পুকুরে যেগুলো ডুবে গেছে সেগুলো তো দেখাতে পারবো না, সেগুলো মানে গা ধোয়ার সময় মানে স্নান করার সময় সেগুলো তুলতে হবে, তুলে সেগুলো কতগুলো কি হয়েছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা বেড়ার অবস্থা দেখো, পুরো ভেঙে তছনছ হয়ে গেছে, মেন খুঁটিগুলো ভেঙে গেছে, আর বুক পাড় যেগুলো ছিল মানে পেটি বাঁশ সেগুলোও ভেঙে গেছে। দেখো কি অবস্থা। এই যে নতুন খোবা বান্ডিল এনেছি, এগুলোকে চেঞ্জ করব। আর এই ভাঙাগুলো বাবা বার করে দিয়েছে, ঠেলে বেরিয়ে এসছে একদম, বেড়া খড়ের বেড়া একদম ঠেলে বেরিয়ে চলে এসছে একদম। এই দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো এক বালতি আর হাফ ঢামা আম পড়ে গেছে। আরও তো পুকুরে অনেক পড়ে আছে। এবছর অ্যাকচুয়ালি এবছর আমের পরিমাণ খুবই কম। আমাদের পাঁচটা গাছের মধ্যে একটা গাছেই আম হয়েছে, আর একটা গাছের আম হয়েছিল তাও পড়ে গেল।
অনেক পরে আম পাই।
আর খুবই দুই একটা পাতলা পাতলা এরকম এক বালতি মতো আম আছে গাছে,
আমি খাবো।
কি আছে কপালে জানি না, আবার যদি ঝড় হয় তো আবার পড়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা আবার চলে এসেছি বরজের সাইডে, এগুলোকে চেঞ্জ করতে হবে। আর এই প্রথম থেকেই খোবা আঁটিটা রেখে গেছিলাম, প্রিয়াঙ্কাও চলে এসেছে মুড়ি খেয়ে। আর তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করে নিতে হবে। দেখতে পাচ্ছ মেঘের আবহাওয়া খুবই খারাপ, আবার কখন বলতে ঝড় উঠে পড়তে পারে। তো দড়ি এনেছি আর এই কাটারি এনেছি, তো দড়িগুলোকে কেটে দেবো, পুরোনো দড়িগুলোকে কেটে বাঁশগুলোকে বার করে আমরা কাজটা কমপ্লিট করে ফেলি। আর ব্লগটা বেশি বড় করলাম না। যদি আমাদের এই ছোট্ট ফ্যামিলি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।